আসসালামু আলাইকুম সকল বাংলাদেশের ও ছাত্র ছাত্রীগণে আমি আন্তরিক থেকে আন্তরিক ভালোবাসা দিলাম। আজকে আমাদের এখানে প্রবাসে বিরিয়ানি রান্না হইতেছে শেখ হাসিনা পদত্যাগ ত্যাগ করার জন্য। এর খুশিতে আজকে আমরা এখানে বিরিয়ানির আয়োজন করতেছি। প্রায় আমরা এখানে 30 জন আছি, 30 জন মিলি এখানে বিশাল বড় আয়োজন হইতেছে। তাই আসলে আমরাও খুশি, প্রত্যেক প্রবাসী খুশি শেখ হাসিনা পতাপ ত্যাগ করার জন্য। ও ইয়াকে অনেক ব্যবহার করছে, তার এইভাবে অনেক মানুষকে ক্ষতি করছে, যেমন হেফাজতে ইসলাম, এরপরে যায় অনেকজনকে অনেক ক্ষতি করছে। তার কারণে আমরা শেখ হাসিনার উপরে আমরা খুব নারাজ ছিলাম। আমরা চাই না এই সরকার থাকুক বাংলাদেশে। তার কারণে আমরাও সবসময় দোয়া করি ছাত্র ছাত্রীদের জন্য। আজকে আমাদের বাংলাদেশ নতুন করে আবার স্বাধীন করেছে, আমরা আজকে গর্বিত, আমরা আজকে আনন্দিত। তার কারণে এখানে আমরা প্রবাসী, সকল প্রবাসী মিলাই আমরা আজকে এখানে আয়োজন করতেছি এই খুশিতে। তো এই আমরার জন্য সবাই দোয়া করবেন, আমরাও দোয়া করি। শেখ হাসিনা পদত্যাগ করার জন্য তাকে অনেক কিছুর বিনিময় তাকে দেশ ছাড়া করা হয়েছে। সে দেখেন বিশাল বড় বড় অনেক কিছু খারাপ কাজ করছে, এগুলা কিছু হয়েছে না। ছোট্ট একটা কথার বিনিময়ে আজকে সেই দেশ ছাড়া হয়েছে। তো দেখিছান, আল্লাহ যারে ধরবো, তার ছোট্ট কদ্দুরের ক্ষেত্রের কারণে আল্লাহ ধরে তাকে মাটির সাথে মিশিয়ে দিব। তো বড় ধরনের কিছু লাগে না, ছোট্ট কদ্দুর ক্ষুদ্র হয়েছে, তার কারণে আজকে শেখ হাসিনা কই, কেডা কই, কোনো ঠিক নাই। তো আসলে আল্লাহ যখন ধরবো তখন কাউকে ছাড় দেয় না, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। তো আসলে আমরা খুব খুশি শেখ হাসিনা দেশ ছাড়া হয়েছে। শেখ হাসিনা আমরা চাই নতুন সরকার আসুক। আর আমার কাছে সবথেকে আমার কাছে ভালো লাগতেছে, আওয়ামী লীগও চাই না, বিএনপি চাই না, আমরা আমার বক্তৃতা আইতেছে, আমরা মিজানুর রহমান আজহারীকে আমরা দেশের প্রধান হিসেবে চাই। মিজানুর রহমান আজহারীকে আমরা দেশ চালাবার জন্য আমরা সবাই।